আসসালামু আলাইকুম ভিউয়ার, BD Romoni রান্নাঘরে আজ আপনাদের জন্য থাকছে গোলাপ পিঠা তৈরির খুব সহজ একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই কি কি উপকরণ লাগছে। ডোর জন্য লাগছে চালের গুঁড়া দুই কাপ, চিনি হাফ কাপ, দুধ এক কাপ, তেল ভাজার জন্য পরিমাণ মতো, ডিম একটি, ঘি এক টেবিল চামচ, তেল দুই টেবিল চামচ এবং শিরার জন্য লাগছে দুই কাপ চিনি, দুটি এলাচ, একটি লবঙ্গ, একটি দারুচিনি। তাহলে চলুন রান্না শুরু করা যাক। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন ডো তৈরির জন্য এক কাপ দুধ ঢেলে দিচ্ছি। দুধ গরম হয়ে এলে হাফ কাপ চিনি ঢেলে দিতে হবে। ভালো করে নেড়ে চিনিটাকে গলিয়ে ফেলতে হবে। চিনি গলে গেছে এবং দুধটাও গরম হয়ে গেছে, অনেক ফুটতে শুরু করছে। দুধ ফুটতে শুরু করলে আমি চুলাটা কমিয়ে দিব এবং অল্প একটু লবণ দিব। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দুই কাপ চালের গুঁড়া ঢেলে দিব। চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে গেছে। এবারে চুলা থেকে নামিয়ে ফেলবো। এবারে ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে একেবারে মসৃণ ডো হয়। ডোটা একটু শক্ত শক্ত থাকবে, এজন্য টেনশনের কিছু নেই। অতিরিক্ত পানিও দিবেন না। ডো তৈরি হয়ে গেছে, শক্ত ডো হয়েছে। এখন আমি এতে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব।
আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। এর সাথে আমি দিয়ে দেব ঘিটুকু। হয়ে গেছে মাখা। এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দেব, কারণ আমার ডোটাও ঠান্ডা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে ডো। এবার আমি ডো থেকে একটু বেশি করে ডো নেব। একটু চালের গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। একেবারে স্মুথ একটি ডো তৈরি হয়েছে, খুবই মসৃণ হয়ে গেছে। এখন আমি এটাকে পাতলা রুটির মতো করে বেলে নিব। ঘি দেওয়াতে ডোটা খুবই নরম হয়েছে, তাই খুব সাবধানে এবং আলতো করে বেলতে হবে। হয়ে গেছে রুটি বেলা। এখন আমি এই সাইজের একটা বাটি নিয়েছি, এতে আমি অনেকগুলো ছোট ছোট রুটি তৈরি করব। বড় একটা রুটি তৈরি করে নিয়েছি যাতে একসাথে অনেকগুলো হয়ে যায়। একটা গোলাপ তৈরি করতে আমার ছয়টা রুটি লাগবে। আপনি যদি চান তাহলে একটা একটা করেও তৈরি করতে পারেন।
বাটিটার সাইডে অবশ্যই একটু তেল মেখে নেবেন যাতে করে সহজে উঠে যায়। পাঁচটা হয়ে গেছে একটা রুটি দিয়েই। এবারে অতিরিক্ত অংশগুলো তুলে নিচ্ছি। রুটিগুলো এইভাবে একটার উপর একটা রেখে দেব। ঠিক একইভাবে আরেকটা বড় রুটি বানিয়ে ফেলব। ঠিক একইভাবে আমি আরো কতগুলো ছোট ছোট রুটি তৈরি করে নেব। এবারে অবশিষ্ট অংশগুলো আমি আবারও তুলে নিচ্ছি। আবারও পাঁচটা তৈরি হয়েছে। এখন আমি ছয়টা রুটি দিয়ে একটা গোলাপ পিঠা তৈরি করে দেখাবো। একটার উপরে আরেকটা রুটি এরকম অর্ধেক করে রাখবো। হয়ে গেছে, ছয়টা রুটি বিছানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে এইভাবে বলে দেব। একটু হালকা করে এইভাবে বেলে দিলাম। এবারে একটি ছুরি দিয়ে মাঝখান থেকে আমি দুভাগ করে নেব। তৈরি হয়ে গেছে গোলাপ পিঠা। এখন আমি নিচের যে সাইডটা ছিল সেটা ভালো করে এভাবে মিলিয়ে দিব যাতে করে পিঠাটা খুলে না যায়।
হয়ে গেছে পিঠা তৈরি। ঠিক একইভাবে আমি সবগুলো ডো দিয়ে যতগুলো হয় গোলাপ বানিয়ে নিব। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, একেবারে যেন গোলাপের মতো হয়েছে দেখতে। এবারে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এতে পরিমাণ মতো তেল দিব। তেলটা এমন আন্দাজে দিতে হবে যাতে সবগুলো পিঠা ডুবো তেলে ভাজা যায়। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল হালকা গরম হয়েছে। তেলটা একেবারে পুরোপুরি গরম করতে হবে না, মাঝারি ধরনের হলেই হবে। এখন আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। মাঝারি আঁচে পিঠাগুলো ভাজতে হবে। অনেক সময় ধরেই ভাজা হচ্ছে। দেখি এখন পিঠার কি অবস্থা। হয়ে গেছে ভাজা, একেবারে বাদামি কালার হয়েছে। Wow, it's really awesome. হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তুলে ফেলবো। কত সুন্দর লাগছে দেখেন পিঠাগুলো, খুবই দারুণ হয়েছে, একেবারে বাদামি কালার হয়েছে। এখন পিঠাগুলো আমি শিরার মধ্যে দেব। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবারে আমি শিরার জন্য দুই কাপ পানি ঢেলে দেব। পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। পানি গরম হয়ে গেছে, দেখা যাচ্ছে ছোট ছোট বাবল উঠছে। এবারে আমি দুই কাপ চিনি ঢেলে দেব। চিনিটা এভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এরই মাঝে আমি এলাচ, দারুচিনি এবং লবঙ্গটা দিয়ে দিলাম। চিনিটা প্রায় গলে এসেছে। শিরা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তৈরি করে রাখা শিরায় আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এইভাবে পিঠাগুলো শিরায় দেওয়া হয়ে গেলে দুই থেকে তিন ঘন্টা শিরায় ডুবিয়ে রাখতে হবে। তারপর খেতে খুবই ভালো লাগবে।
তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু এই পিঠাটি আপনারাও তৈরি করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আর এইরকম সুন্দর সুন্দর ও সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।